আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আসুন দেখা যাক আজকের ইফতার। আমি সরাসরি আরাফাত মিষ্টান্ন ভান্ডার অর্থাৎ ইফতারি একটি দোকানে এসে আমি পৌঁছে গিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন নতুন ধরনের একটা আইটেম, আমার কাছে আইটেমটি নতুন লেগেছে। দেখেন জিলাপি, এটি চিকন চিকন জিলাপি, আমার কাছে কিন্তু নতুন, পুরোটাই নতুন লাগছে এই ধরনের জিলাপি। আমি এর আগে দেখিনি, আজকে দেখছি। আপনারা হয়তো অনেকেই দেখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ জিলাপি ভাসছে এই আরাফাত মিষ্টান্ন ভান্ডারে। খেতে হয়তো অনেক সুস্বাদু হবে। এদিকে মাঠা ও মাঠা রয়েছে, আপনারা মাঠাটা দেখতে পাচ্ছেন। ওদিকে বুন্দিয়া ও নিমকি রয়েছে। এটি মূলত আরাফাত মিষ্টান্ন ভান্ডারের সামনে এই ইফতারগুলো বিক্রি করা হচ্ছে। দেখুন বুন্দিয়া, অসাধারণ বুন্দিয়া, দেখে মুখে জল চলে এসেছে। তারপর রোজা রয়েছে। এটি আমিত্তি, এটি সাধারণত বেলি ফুলে আমি চলে এসেছি এখন। আমিত্তি রেশমি জিলাপি 280 টাকা কেজি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের সেমাই ভরপুর হয়ে রয়েছে, অনেক জিনিসপাতিতেই ভরপুর হয়ে রয়েছে এই দোকানটিতে। ঈদ সামগ্রী নিয়েই মূলত এই দোকানটি রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইফতারের আরও একটি ইফতারের জন্য সেই তরমুজ, বিভিন্ন ধরনের ফল রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তরমুজের দামটা এখনো কমেনি, মনে করেছিলাম যে তরমুজের দামটা কমবে, আসলে কমেনি। দেখুন আবারও কিছু ইফতার আইটেম দেখা যাচ্ছে। আবারও সেই নিমকি, জিলাপি, ছোলা, পেঁয়াজ, বেগুনি এবং এখানে পেঁয়াজু দেখা যাচ্ছে এবং খেজুরও রয়েছে। আমরা খেজুর দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের খেজুরে পরিপূর্ণ হয়ে রয়েছে, বিভিন্ন কোয়ালিটির খেজুরে পরিপূর্ণ হয়ে রয়েছে দোকানটিতে। এবং সাথে দেখতে পাচ্ছি ক্ষীরা, এটিও একটি ইফতারের একটি আইটেম, ক্ষীরা। এবং সাথে দেখতে পাচ্ছি আঙ্গুর এবং মালটা, কমলা এটি, এবং সেমাই দিয়ে খাওয়ার জন্য সেই নারকেল আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। নারকেলের দামও প্রচুর। এবং সাথে লেবু রয়েছে, লেবু দেখতে পাচ্ছি ইফতারের শরবত করার জন্য লেবু এবং বেল রয়েছে, বেলেও কিন্তু শরবত করার জন্য, ইফতারের জন্য শরবত করার জন্য এই বেলটি রয়েছে এবং সাথে অনেকদিন পর শেষ পর্যায়ে এই কুল বড়ই দেখতে পাচ্ছি এবং সাথে কলা রয়েছে। কলাও ইফতারের একটি অংশ এবং কলা দিয়ে অনেকে ইফতার করে, অনেকে না, প্রায় ইফতারি আয়োজনে মানে আইটেমে এই কলাগুলি থেকে থাকে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আরও একটি দোকানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ভাজা পোড়া, সেটি বন্দিয়া রয়েছে, শুকনা বন্দিয়া এবং ভেজা বন্দিয়া। এদিকে জিলাপিও কমন জিনিস ইফতারের জন্য, এটি কমন একটি জিনিস জিলাপি। প্রতিটি দোকানেই আমরা জিলাপির সমাহার দেখতে পাচ্ছি এবং ছোলা তো থাকবেই, ছোলা তো থাকতেই হবেই। ছোলাও একটি ইফতারের জন্য একটি অসাধারণ আইটেম এবং সাথে চিরা রয়েছে, ভাজা চিরা এবং পেঁয়াজি রয়েছে, চপ রয়েছে, বেগুনি রয়েছে, নিমকি তো থাকতেই হবে ইফতারের আইটেমে। এই তো মোটামুটি আইটেমের সাথে কিন্তু আমরা লক্ষ্য করছি যে অনেক ভিড় ধরেছে আখের রসের এই দোকানটিতে। দেখুন প্রচুর পরিমাণে ইফতারের ঠিক আগ মুহূর্তে আমি এই ভিডিওটি করছি এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন প্রচুর পরিমাণে মানুষ রয়েছে এই আখের রসের দোকানে। আমিও কিন্তু 1 লিটার নিয়ে ফেললাম এই আখের রস। সারাদিন পর ইফতার সাথে এই আখের রস খুব সুন্দর যায়। এদিকে দেখুন বেগুনি ভাজা হচ্ছে, প্রচুর পরিমাণে তেল দিয়ে বেগুনি ভাজা হচ্ছে। বেগুনির সাইজ অসাধারণ সাইজ, বিশাল আকারের সাইজ এই বেগুনি এবং বেগুনি গরম গরম বেগুনি ভাজা হচ্ছে এখানে আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি বন্ধুরা। দেখুন বেগুনি ভেজে কিভাবে ছাকনা দিয়ে তোলা হচ্ছে। ইতিমধ্যে অনেক ক্রেতার কিন্তু দেখা আমরা পাচ্ছি এবং এই গরম গরম বেগুনি ভাজছে এটা দেখে কিন্তু আমি কিছুটা বেগুনি নিয়ে নিলাম। এদিকে আখের গুড় রয়েছে দেখতে পাচ্ছেন, এখন সব জায়গায় পাওয়া যায় না, এবং সাথে ডাব রয়েছে, ডাবও খেতে পারেন ইফতারের জন্য, ইফতারের সাথে আপনারা দেখতে পাচ্ছেন। যদিও বা ডাবের দাম আকাশ ছোঁয়া, তারপরেও খেতে হয় শরীরকে ঠান্ডা রাখতে হলে। ডাব ইফতারে এক ভালো কাজ দেয়। ইফতারের সাথে, ইফতারের আইটেমের সাথে এটিও যোগ করতে পারেন আপনারা ডাবের পানি।
প্রচুর পরিমাণে ডাবের আমদানি রয়েছে এবং সাথে এখানে দেখুন আবারও বেল দেখাচ্ছি, বেলও রস এবং বেলের শরবত ইফতারের জন্য অসাধারণ একটা আইটেম যা আমরা প্রায় খেয়ে থাকি। তো বন্ধুরা, এই ভিডিওটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।